তুমি মুরগিটা উঠানোর আগে মানে আমরা তো পাইকারি বিক্রি করছি, তখন একটা মুরগির চাহিদা ছিল, দাম ছিল। যখন তুমি মুরগিটা উঠাইলা, উঠানোর পরে মানে যখন বেচার উপযুক্ত হইলো, তখন কিন্তু এই ছাত্র আন্দোলন শুরু হয়ে গেল এক দফা, যেটা ছাত্ররা সমন্বয়কারীরা যে আন্দোলনটা করলো, ওই আন্দোলনের কারণে মুরগির দাম অনেকটা কমে গেছে। মানে কমে গেছে বলতে কি চাহিদাই নেই, মানে ঢাকা কোনো গাড়ি ঢুকে না, মুরগি পাইকাররা মানে জিগায় না, পাইকারের কাছে যাইয়া যাইয়া ঘুরলেও পাইকাররা হচ্ছে মানে কোনো সাড়া দেয় না, মানে মুরগি নেই না, বেচাটা অনেক কষ্ট ছিল। ওই সময় কিরকম টাকা লস হয়েছিল?
লস মোটামুটি লস হয়েছে।
মোটামুটি ভালোই লস। এই যে তুমি এখন যে বেগুনের চারা লাগাইতেছো, এই বেগুনের ক্ষেত যে করতেছো, আমি তো যখন বাহিরে ছিলাম তখন দেখছি যে মানুষ রাগ কইরা পুষ্কুনিতে নদীতে বেগুন বাসাই দিছে, বাজারে নিচে বিক্রি করতে পারে নাই দাম অনুযায়ী, তখন নদীতে বাসাই দিছে। ওই সময়টা মানে এই যে বেগুন বেগুন লাগাইতেছো, এটা তো মোটামুটি খরচ আছে নাকি?
হ্যাঁ, খরচ আছে। চারা কিনা হয়েছে, এই যে সোয়া হয়েছে, ট্রাক্টর দেওয়া, টাকা দেওয়ার লাগছে, চারা কিনুন লাগছে।
হ্যাঁ,
যেরকম যে সস্তা যেরকম কম রয়েছে এটি দেয় যে ফ্যামিলিটা লইয়া সব খাই রাতের বছর
মানে ফ্যামিলি যাতে খাইয়ে দেয় তারও, আর থাকলে বাজারে বিক্রি করলা।
বিক্রি করলাম। আর বাজার বাড়া চাইলে বিক্রি করলাম, আর নাইলে তো খায় যেতে না কিনা লাগে বাজার।
হ্যাঁ, আচ্ছা, এরকম। এই যে ধান ক্ষেত যে করছো, এই যে ধান দেখতেছি ধান ক্ষেত করছো, তো ধানেও তো এখন লাভ হয় না, মানে ধান করলেও লস।
হ, ধান বেশি করি নাই তো, ইয়া করছি দুই ফাই জমি করছি, মানে যে বছরে ফ্যামিলি লইয়া খাইয়া যাইতে, কারণ কি লিগে ধান করা লস, মানে অনেক ট্রাক্টর ভাড়া, সার ভাড়া, কল ভাড়া অনেক জায়গা, মানে পোষানা দিকে কম করছি আর সব করতেছি
হুম, হ্যাঁ, ওইটা আমি দেখছি বাইরে থাকতে, যেরকম ইউটিউবে ফেসবুকের ভিডিওতে দেখছি কৃষকরা ধান খেতে আগুন লাগাই দিছে, যখন ধান পাকছে কাটার লোক পায় না, তাছাড়া ধানের দাম কম, মানে কাটলে যে টাকা খরচ হইব এর চাইতে মানে জ্বালায়া পুরাই দিলে ওদের মানে সুবিধা হয়েছে আর কি, কাটাইলে আরো লস হয়, মানে ধানের দাম কম, কাটাইতে গেলে কামলা খরচ বেশি।
লস হয়।
তাই এখন তোমাদের এদিকে কিরকম, নিজেই করো নাকি লোক?
না, আমি নিজেই করতেছি, কারণ আমি দুই পাই জমি নিজেই করতেছি, কারণ কামলা দেওয়া করাই তো পোষানো তো, কারণ এলিগে এই ব্যাগ বাদ দিয়ে দেয় দুই পাই করতেছি যেন আমার বছরটা ফ্যামিলি বা পরিবারে চলতে।
নিজেই করো সম্পূর্ণ? হ্যাঁ, পরিবার লিয়ে চলতারো, খালি মানে খায়া করছে চলা যাইতেছে, কিন্তু এনতে কোনো লাভ আইতেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না লাভ আইলে তো ওই যে খরচ করু লাগে অনেক, পরে তো লাভ পাই না বিচারে, এই কারণে
এখন আমাদের এই দেশে মানে যেই কোনো কৃষিকাজে মানে এগ্রি সেক্টরে মানে যেই কোনো কাজই করা হোক, মানে এটাতে কোনো লাভ হয় না, মানে কৃষিকাজ যেটাই করুক কৃষকের কোনো কিছুতেই লাভ হয় না।
না আমি কৃষি খাবো, কৃষি খাবো আমি লাভ পাইতেছি না, আমি লাভ পাইতেছি, তাই আমি কম কম করতেছি। এই যে বেগুনের চারা রয়েছি দুইশো চারা রয়েছি যে খাইয়া যাইতারি, বেচার আসার যদি তো বারে যদি বাজার বালাতে বাজারে নিয়ে বেচলাম, আর নাইলে নিজেই খাইলাম।
এখন মানে যে আমাদের দেশে অনেক কৃষক আছে যারা নিজে ঘর জায়গা জমি এখন মানে ফালায়ও রাখতে পারে না, মানে করাই লাগে বাধ্যতামূলক।
বাজার করা লাগে। হ্যাঁ,
এখন তাদের উদ্দেশ্যে কি বলবা, মানে এখন তো লসের সম্মুখীন সবাই।
তো লস থাকলেও তো মনে হয় আবার সবাই না করে সব পতিত হয়ে দেয়, তে তো মনে হয় আনাজটা পাওয়া যাইতেছে না।
হুম। না।
না পাওয়া গেলে তখন আরো সমস্যা। এই লেগে যার যারটা নিয়ে আসে মানে বেশি না কইরা যার যার সংসার মানে চলাই তাহলেই এই নীতি মানুষের আলহামদুলিল্লাহ করে নি করে বেশি করে না।
আচ্ছা।
এই হলো ফেস, নাহলে তো বেশি করে না, চলে না দেখে বেশি করবার না।
হুম।
তা অনেক মানুষ আশা করে করে যে যে বাজারটা ভালো হয়।
আচ্ছা, এইটাই মানে আশা মনে রেখে করে পরে আর কেউ সফল হইতে পারে না।
হ্যাঁ করে।
আমাদের দেশে এটা একটা সিন্ডিকেটের মতোই দেখা গেছে কি, এই দেশে কোনো কিছু করেই মানুষ সফল হইতে পারে না।
হ্যাঁ।
কারণ হচ্ছে একটা দাম, মানে কাঁচা বাজারের যে দাম, এটা মানে মানুষের আওতার বাইরে। এটা কারা সিন্ডিকেট করে, কোথা থেকে করে, এটা মানুষের কৃষকের ধরা ছোঁয়ার বাইরে। কারো মন চাইলে দেখা গেছে জিনিস কিনে নিল, না মন চাইলে নাই। এটা সরকারের এটার বিষয়ে মানে পদক্ষেপ নেওয়া দরকার। আচ্ছা, যাই হোক, আপনারা যারা কৃষিকাজ করেন সাবধানে করবেন, সব হিসাব কিতাব করে করবেন। কোনো কিছুতে আমাদের দেশে ওইরকম সফলতা নাই। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।